প্রতি বছর ভারত থেকে আসা উজানের ঢলে তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়। দেখা দেয় ভয়াবহ বন্যা, ভেঙে নিয়ে যায় ঘরবাড়ি, তলিয়ে যায় রাস্তাঘাট, ফসলি ক্ষেত। এতে চরম দুর্ভোগে পড়ে তিস্তা পাড়ের মানুষ। এসব মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে পানিবন্দী পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন লালমনিরহাট জেলা বিএনপি। সকালে রাজপুর ইউনিয়নের পানিবন্দী ৫ শতাধিক পরিবারের মাঝে এই ত্রাণ বিতরণ করা হয়। এ সময় ত্রাণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক ও সাবেক সদর উপজেলা চেয়ারম্যান AKM Mominul Haque সহ রাজপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ। এ সময় রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন, আগেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হতো, তার উন্নয়নের নামে লুটপাট, গুম, খুন করেছে, এখন দেশ ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে।
করে দিয়েছিলাম, সেটার ব্রিজ করে দিয়েছি, অনেক কাজ বাকি রয়েছে। আর এইদিকে আমাদের যে বাঁধ দিয়ে রক্ষা করেছি কিছুটা হলেও, আগামী দিনে যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের দুঃখ কষ্ট থেকে এই এলাকার মানুষকে আমি মুক্ত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও আমি।